আচ্ছা, এখন যদি আমি নিজেকে প্রফেশনাল কুক বলে আখ্যা দিই, তাহলে কি লোকজন বাড়িতে এসে আমাকে পেটাতে আসবে? জোকস অ্যাপার্ট, আজকে বানাচ্ছি সাফোলার মাসালা ওটসটা। আমি আজকে যেহেতু প্রথম বানাচ্ছি, জানি না কেমনভাবে কী বানাতে হয়। তো আমি এক চামচ সর্ষের তেলের মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে কিছু ভেজিস দিয়ে নিয়েছি। এই ধরো ক্যাপসিকাম, টমেটো, আমার কাছে সেই মুহূর্তে যেগুলো ছিল। অন্যান্য ভেজিস অ্যাড করা যেত, এখানে অ্যাড করতে কিন্তু একদমই বলেনি। আমি জাস্ট একটু ফ্লেভারটাকে এনহ্যান্স করার জন্য এটা আমি অ্যাড করেছি। যেহেতু অ্যাকচুয়ালি এটা খেতে কেমন হয় আমি জানি না, কখনো খাওয়ার ট্রাইও করিনি। কিন্তু মামামের পাপার হেলথ কন্ডিশনের জন্য আর কি ডক্টর যে ডায়েট চার্টটা দিয়েছে সেই অনুযায়ী আমাকে ওকে করে দিতে হচ্ছে সেই খাবারগুলো। তো তার জন্য নিত্য নতুন রেসিপি দেখছি, এদিক ওদিক থেকে সবার থেকে শুনছি, জানছি, নিজের মাথা থেকেও কিছু বার করছি। তাই আর কি এই এক্সপেরিমেন্টটা করছি আজকে আমি। যাই হোক, ভালো হোক খারাপ হোক, খেতে তো ওকে হবেই, তো করেই দেখা যাক কেমন হয়। খুব অখাদ্য হবে না আশা করি। দু একবার যে অ্যাটেম্প নিয়েছি, ভালোই তো হয়েছে, সেই কনফিডেন্সেই আমি চলছি। তো ভেজিসগুলো একটু সটে করে নিয়েছি ভালোভাবে, তারপরে দিয়ে নিয়েছি ওটসটা। ওটসটা এরপর শুকনো এইভাবে আর কোনো রকম ওই যে এক চামচ তেল দিয়েছি ওইটাই, আর কোনো তেল ঘি বাটার আমি আর কিচ্ছু দিইনি, এটাকেই ভালো করে সটে করেছি। আর হ্যাঁ, একটু লবণ দিয়েছি অবশ্যই, কিন্তু সেটা খুব সামান্য পরিমাণ, যেহেতু আমি জানি না ওটসের মধ্যে কতটা লবণ অ্যাড করা আছে। তো এবার আমি 1 কাপ ওটস নিয়েছি, সেই আন্দাজে আমি দিয়ে দিয়েছি 3 কাপ জল। এইখানে একটা মজার ব্যাপার, কি আর বলবো, ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি মনে করেছি যে ওখানে লেখা ছিল যে হাফ কাপ ওটস রান্না করার জন্য একজনের জন্য, তো আমি সেই হিসেবে ভাবলাম দুজনা খাবো, তো 1 কাপ নিয়ে নিই, হাফ কাপে যদি একজনের হয়। তো এইভাবে আন্দাজ করতে গিয়ে ব্যাপারটা যে এইরকমভাবে বুঝতে পারিনি, কনসিস্টেন্সিটা এরকম এসেছে। তো তখনই বুঝতে পেরে গেছি যে এটা বেশি হবে না। ততক্ষণে আমি গিয়ে ও একটা অমলেট খাবে, পোচ খাবে অ্যাকচুয়ালি, তো তার জন্য আমি ডিমটা নিয়ে মানে নিলাম। তারপরে গিয়ে দেখি মোটামুটি ওটা হয়ে গিয়েছে, সুন্দর একটা বয়েল এসে গেছে। এইখানে I think 5 থেকে 7 মিনিট টাইম লেগেছে আমার এটা করতে, একদম কমপ্লিটলি কুক হয়ে গেছে। আর টেস্ট করেও আমি দেখলাম খেতে অপূর্ব, আমাকে আর সল্ট অ্যাড করতে হয়নি, ওর মধ্যে ছিলই। ভীষণ সুন্দর খেতে হয়েছিল, খুব হেলদি একটা খাবার। এখানে আমি ফ্লেভারটা এনহ্যান্স করার জন্য যদিও আমি 1 চামচ তেল আর ভেজিসটা অ্যাড করেছি, তোমরা এখানে মানে না চাইলেও করতে পারো, এটা নর্মালি করা যায়। আমার ভালো লেগেছে আমি বলে আমি করেছি আর কি। তো আমার কমপ্লিট রান্না খুবই ভালো হয়েছিল খেতে। এবার যার জন্য করেছি তোমরা তার থেকেও শুনবে যে অ্যাকচুয়ালি কেমন হয়েছে। তো আমি এখানে সার্ভ করে নিচ্ছি গরম গরম, আর সামান্য আমি 1 চা চামচ মতো, 1 চা চামচই আমি ওইটুকু একটু ঘি দিয়েছিলাম, যাতে মানে ঘিটা এটা আমারও খুব ভালো লাগে, মামামের পাপারও খুব ভালো লাগে, তো ওর রিকোয়েস্টেই আর কি ঘিটা একটু দেওয়া আর কি।
এরপরে একদম সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে ডিম পোস্টটা বানাতে দিয়ে দিয়েছি। এটাও এবার কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোপুরি আমার মিলটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি নিয়ে
যাচ্ছি যে খাবে তাকে সার্ভ করতে। আমাকে যে কতবার ভিডিওটা এডিট করতে হয় এই একটাই কারণ, কারণ আমি আগে থেকে স্ক্রিপ্ট লিখে রাখি না, ভিডিও পুরো এডিট করতে বসেই নিজের মতো বলতে থাকি, তাই কতবার ভুলভাল বলি, আবার সেটাকে এডিট করি, আবার সেটাকে আবার ঠিকঠাক করি।
এই নাও,
তো এই যে শুনে নাও তোমরাই ওর থেকে।
আমাকে রাস্তাঘাটে লোকের জন্য বোকা বানাস না।
বাজে বকো না তো, এবার টেস্ট করে দেখো কেমন হয়েছে। তুমি এটা কি করছো এখানে বসে বসে? তোমরা কি করছো?
আমরা কি সুন্দর ঘর বানিয়েছি দেখো, ঘর, কিচেন।
কেমন হয়েছে?
গুড।
গুড। কত আউট অফ 10?
দাঁড়া আগে।
আউট অফ 10 এটা গরম গরম যা খাচ্ছি মোটামুটি 7।
বাবা বাবা,
হট করে 10-এ 10 দেওয়া যাবে না তোমাকে, কোয়ালিটি কমে যাবে খাবারের।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, বাজে বকো না।
স্টার দিতে পারি, চেষ্টা করবো।
স্টার মানে খাবারটা খাওয়ালে স্টার দেওয়া। এবার বলো 10-এ কত দেবা? কারণ খাওয়া শেষ হয়ে গেছে, মুখ মুছবে এক্ষুনি। বলো বলো।
গরমটা কিছু খাওয়া যাবে 7।
গরমটা
7।
7। এটা কি বলে জানো?
কি?
খাবার শেষ করে চাটছো তবুও বলছো 7, লজ্জা লাগা দরকার। ছি, সে মনে। আর একজন নিজের তালেই আছে। যাও স্কুলে যাও।
চল।
বাই।